AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো কোনো রকম মশলা ছাড়াই এই তপ্ত গরমে আগুনের কাছে বেশিক্ষণ না দাঁড়িয়ে কিভাবে চটজলদি হালকা পাতলা টেস্টি তরকারি বানানো যায় তার রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে কটা রুই মাছ লবণ হলুদ দিয়ে তেলে লালচে করে ভেজে তুলে নিলাম। এইদিকে কচি লাউ একটু খোসা রেখে কেটে নিয়েছি বড় করে, আর আলু। কড়াইতে মাছ ভাজার তেলে দেব একটু জিরে ফোড়ন। ফোড়ন দিয়ে কেটে রাখা আলু আর লাউটা দিয়ে দেব, দিয়ে লবণ আর হলুদ দেব। লাউটা কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তার কারণ অনেকে বলে লাউ সিদ্ধ হতে চায় না। লাউ কেটে যদি জলে ভেজানো হয়, সেই জল থেকে তুলে যখন তেলে দেবে তখন অনেকটাই জল বেরোবে। ভাজতে ভাজতে লাউটা ঢেকে ঢেকে ভেজে নেব। একটা মোটা পেঁয়াজ কেটে দিয়ে, বেশ পেঁয়াজটা পাপড়ি মতন মোটা থাকবে এই সময়ে দেব। দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব। ভাজতে ভাজতে যেন জলটা বেরিয়ে আসবে, লাউ জলে ভেজানো ছিল ওই জন্য সেই জলেই লাউ আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। সেইভাবে ঢেকে ঢেকে অনেকক্ষণ ঢেকে দিয়ে তোমরা এই দিকে ফ্যানের তলায় বসে থাকতে পারো, আবার একটু আলগা করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখতে পারো কেমন হলো, সিদ্ধ কিনা। তারপরে লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসলে এইদিকে ফুটন্ত গরম জল দেব। গরম জল দিয়েই সামান্য ফুটে উঠবে, তখনই ভেজে রাখা মাছগুলো দেব। মাছগুলো দিয়ে ঢেকে তোমরা আবার আগুন থেকে ফ্যানের তলায় এসে বসতে পারো। বেশ ঢেকে রেখে লো টু মিডিয়াম আঁচে এটাকে 10 থেকে 15 মিনিট রান্না হতে দেব, লো টু মিডিয়াম আঁচে। মাছগুলো আগে দেওয়ার ফলে খুব সুন্দর সিদ্ধ বা মাছের যে একটা সেন্ট পুরো তরকারিতে ভরে যাবে কোনো মশলা ছাড়াই। এবার দেব দু টুকরো দারচিনি ফেলে, এতে একটা মিষ্টি গন্ধ বার হবে তরকারি দিয়ে, যে এত অসাধারণ খেতে হয় কোনো রকম মশলা ছাড়াই। এবার তোমরা দেখে নেবে ঠিক মতো আলু লাউ সিদ্ধ হয়েছে কিনা। একটা দুটো আলু গলিয়ে দিলাম, দিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা, অল্প ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে একটু চেখে নিলাম। নিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার ফলেই রেডি হালকা তরকারি।